রোজি মাছের বাচ্চা কত হাজার জন্মালো আর কেমনভাবে রোজি মাছের বাচ্চা পুকুরে ছাড়তে হয় সেটাই দেখো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা সকালবেলা চলে এসেছি আমি আমার মাছের ফার্মে, যে জায়গাটাতে আমি মাছের বাচ্চা ফোটাই সেখানটাতে। আমি এসেছি আজকের একটা ছোট ফিল্টার নেট নিয়ে আর এসেছি মাছ ধরার গামলি নিয়ে। তার কারণ যেহেতু বাচ্চা মাছ তাই ফিল্টার নেট দিয়ে মাছটা তুলতে হবে। তো প্রথমে একটা ছোট্ট সরা নিয়ে প্রত্যেকটা পেটি থেকে আমি জল তুলে নেবো গামলির মধ্যে, তার কারণ যাতে প্রত্যেকটা জলের টেম্পারেচারই এক জায়গায় হয়ে যায়। তারপরে আস্তে আস্তে করে নেটটা নিয়ে আমি মাছের বাচ্চা তোলা আরম্ভ করব। যেহেতু একদম বাচ্চা মাছ তাই খুব সাবধানের সাথে মাছগুলোকে তুলতে হবে। আর এই যে নেটটা আমি আগামীকালই কিনে এনেছি, একদম নতুন নেট। তো প্রথমবার আমি আস্তে আস্তে করে একবার নেটটা ছেঁকেছি পেটির মধ্যে থেকে, বেশ কিছু মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, সেইগুলো নিয়ে আমি গামলের মধ্যে উল্টে রেখে দিলাম খুবই সাবধানের সাথে। বন্ধুরা যেহেতু রোজি মাছের বাচ্চা ছোটোবেলায় খুবই সাদা আর একদম পাতলা মতন দেখতে, তাই ক্যামেরায় হয়তো আমি ঠিক করে দেখাতে পারছি না। এটা যদি গোল পিস বা অন্য কোনো মাছের বাচ্চা হতো অনায়াসে ভালোভাবে দেখা যেত। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে ওই পেটিটা থেকে আবার মাছগুলো ভালো করে ছেঁকে তুলে নিলাম। এরম করে করে সব কটা পেটি থেকে আমি মাছগুলো ছেঁকে গামলির মধ্যে তুলব। তারপরে যখন বাইরে আলোর মধ্যে নিয়ে আসবো তখন কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কতটা পরিমাণ রোজি মাছের বাচ্চা জন্মেছে। বন্ধুরা আপনারা যদি কেউ মাছ চাষ করেন তাহলে মাছের বাচ্চা তোলার জন্য আপনারা কিন্তু একটা ফিল্টারের হাত নেট কিন্তু সবসময় আলাদা রেখে দেবেন। তার কারণ এই নেটটা দিয়ে কিন্তু আপনারা সবসময় বাচ্চা মাছ তুলবেন, এই নেটটা দিয়ে পুকুরের কোনো কাজ করবেন না। তো যাই হোক, এক করে সব মাছগুলো তুলে নিয়েছি, গামলাটা নিয়ে চলে এসেছি এবার আমি বাইরে। এবারে আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব মাছের বাচ্চা কেমন ফুটেছে। দেখো লাইট মেরে আমি দেখাচ্ছি, একদম ছোট ছোট, আর আস্তে আস্তে ওরা কিন্তু নড়ছে, দেখবে একটু হলদে হলদে কালারের। তো এরম করে করে বেশ কিছুক্ষণ দেখার পরে এবার আমি হাত ডুবিয়ে আপনাদের দেখাবো। তারপরে হাতটা ডুবিয়েছি, আস্তে আস্তে হাতটা সরাচ্ছি, দেখো ওরা কিন্তু আমার হাতের ভয়ে সরে সরে যাচ্ছে। তোমরা একটু ভালো করে দেখতে পেলে বুঝতে পারবে। তো তারপরে এবার প্লাস্টিকের মধ্যে আমি জলটা আস্তে করে ঢেলে নেবো। যেহেতু মাছগুলো আছে তাই এগুলো কিন্তু হুড়োহুড়ির কাজ নয়, যেহেতু বাচ্চা মাছ। তারপরে প্যাকেট করে নিয়ে এবার আমি গার্ডার দিয়ে নেবো, নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা বাচ্চা মাছে কিন্তু অক্সিজেন দিলে হবে না, যত বাচ্চা মাছকে কম অক্সিজেন খাওয়ানো যাবে ততই ভালো। যেহেতু এটা আমার কাছাকাছি পুকুর তাই এটা কিছুক্ষণ পরেই আমি ছেড়ে দেবো। তারপরে চাগিয়ে দেখাচ্ছি, দেখো কত মাছ কিন্তু এবারে দেখা যাচ্ছে নোংরার সাথে সাথে, একটু ভালো করে দেখলে তবে বুঝতে পারবে। এবার দেখো, এবার এই মাছগুলো নিয়ে চলে যাচ্ছি আমি পুকুরে ছাড়ার জন্য। বন্ধুরা ফিল্টার নেট আগের দিন আমি খাটিয়েছিলাম, সেই ফিল্টার নেটই ছাড়বো। তার আগে কিছুক্ষণ মাছটাকে সিজন করতে রেখে দেবো। তার কারণ যেহেতু মাছগুলো পেটির মধ্যে ছিল তার টেম্পারেচার আলাদা ছিল আর পুকুরের জলের টেম্পারেচার আলাদা, তাই বেশ কিছুক্ষণ রাখার পরে আমি কিছু ইট খুঁজে নিচ্ছি। তার কারণ ফিল্টার নেটে ইট দেওয়া হয়নি, তাই ইটগুলো নিয়ে চলে এলাম আমি প্রথমে সোলার ওপর। সোলার মধ্যে ইটগুলো রেখে এবার আমি নেমে পড়লাম পুকুরে। তারপরে টুকরো করা ইঁটগুলো নিয়ে নেটের মধ্যে দিয়ে দেবো যাতে নেটটা ডুবে যায়। বন্ধুরা এই যে মাছগুলো তোমরা দেখলে, আমার তো মন বলছে মিনিমাম 3,500 থেকে 4,000 মাছ জন্মেছে। তার কারণ হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছিলো না, কিন্তু আমরা চোখ দিয়ে যেটা দেখেছি সেটা অনেক। তো যাই হোক, মাছটা নিয়ে এবারে নেটের মধ্যে কিছুক্ষণ সিজন করে নেওয়ার পরে আস্তে আস্তে আমি মাছগুলো জলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা খুবই সাবধানের সাথে মাছগুলো আমি জলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা বুঝতেই পারলে রোজি মাছের বাচ্চা কেমনভাবে পুকুরে ছাড়তে হয় আর কত হাজার জন্মেছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন।